আসসালামু আলাইকুম, welcome back to my channel. I am Rubina Alomgir. আপনাদের সাথে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। অবশ্যই সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিবেন। সো ঘোড়ার গাড়িতে বসে আছি একদম সামনের সিটে, মনে হচ্ছে আমি ঘোড়ার গাড়িটা চালিয়ে চালিয়ে হচ্ছে গুলিস্তান চলে যাব। সদরঘাট অ্যান্ড হচ্ছে বাংলা বাজারের চত্বর থেকে ঘোড়ার গাড়িতে গুলিস্তান আসা যাওয়া করা যায়, বাট আমি উঠলাম, এর আগেও উঠেছি, দু একবার ওঠা হয়েছে। তো এর আগে ছোট ভাইকে সদরঘাট এবং অনেক জায়গায় ঘুরতে নিয়ে গিয়ে তাকে উঠিয়েছিলাম। তো আমার মনে হচ্ছিল যে উঠে একটা ভিডিও ধারণ করি, তারপর হচ্ছে ছবি তুলি। তো এই জন্যই ঘোড়ার গাড়িতে ওঠা। উঠে আমি ভিডিও করছিলাম, ছবি ট্রাই করছিলাম, ভালোই লাগছিল। মানে বাংলা বাজার গিয়েছিলাম কি জন্য সেটা আপনাদের সবারই খুব জানা, কারণ আমার ফেব্রুয়ারিতে অমর একুশে বইমেলায় একটি বই এসেছে, আমার নিজের লেখা প্রথম উপন্যাস আত্মকান্না। সো এই বইটির ব্যাপারে হচ্ছে আমার বাংলা বাজারে যাওয়া হয়েছে। একবার গিয়েছি সৌজন্য সাক্ষাৎকারের জন্য, তারপরে সেকেন্ড টাইম গিয়েছিলাম আমার পছন্দের জন্য, মানে হচ্ছে যে কবারটা, বইয়ের ছবিটা, এটার বিষয়ের জন্য আমার যাওয়া হয়েছে, যেতে বাধ্য হয়েছি। আর সৌজন্য সাক্ষাৎকারটা তো এমনিতেই মন চেয়েছে গিয়েছি। অ্যান্ড এটা হচ্ছে দোয়েল চত্বর থেকে মানে অমর একুশে বইমেলার টিএসসি চত্বরের দিকে যেতে সোজা রাস্তা, কারণ হচ্ছে বাংলা একাডেমির অপোজিটেই হচ্ছে বইয়ের মেলা বসেছে সোহরাওয়ার্দী উদ্যানে, সেটা আমরা সবাই জানি। তো আমি হেঁটে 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 যাচ্ছিলাম চত্বরের দিকে। তাও হাতের বাম পাশেই হচ্ছে বাংলা একাডেমি, এবং আমার যে বইয়ের স্টলটা পড়েছিল সেটা খুব ইজি একটা জায়গাতে পড়েছিল। বাংলা একাডেমির গেটের অপোজিটের গেট দিয়ে ঢোকার পর তথ্যকেন্দ্রের পিছনেই হচ্ছে স্টলটা ছিল। বাট ব্যাড লাক, স্টলটা একটু ব্যাক সাইড পড়ে গেছে, একদম মাঝামাঝি মাঠের পড়েনি, যেখানে খুব জমজমাট হয় সেখানে পড়েনি, ওই দিকটায় পড়েনি। যাই হোক, তারপরও আলহামদুলিল্লাহ আমার বই পয়সা উসুল, আমার বইয়ের টাকা উসুল, যা খরচ হয়েছে তা প্রকাশক পেয়ে গেছে। তো মেলা প্রাঙ্গণে ঢোকার পর ওই সাইড দিয়ে তখন হচ্ছে মেলার দোকানগুলো মাত্র হচ্ছিল, তো আমি গিয়েছিলাম তখন, যাওয়া হয়েছিল। তো এই ফোটকাগুলা ফুটায়, আমার মা দেখছে সবাই ফুটাচ্ছে, তো মাও শখ করছিল বাচ্চাদের মতো সে ফোটকা ফুটাবে। আসলে ফুটিয়েছে এবং প্রত্যেকটাই ঠিক ঠিক টার্গেট করে ফুটাতে পেরেছে। তো আমি কখনোই পারতাম না বা পারিও না, আমি খেলা টেলা করতে পারি না, খেলা টেলা আমাকে দিয়ে হয় না, স্কুলেও কখনো খেলা দিইনি, বাট পিটি করতাম।
হয়তোবা আমি ওই যে আধ্যাত্মিকভাবে আমার মধ্যে নাচের একটা, সবাই বলে যে নাচটা খুব ভালো করি, সেটা করতাম। তো এই জন্য হচ্ছে আমি পিটিটা পারতাম, ওইটা একটু নাচ নাচ ব্যায়াম ব্যায়াম ব্যাপার আছে তো সেজন্য স্কুলে আমার পিটিটা করা হতো, বাট কোনো খেলায় অংশগ্রহণ করতাম না, বা গান বা নাচ হলে তাতে আমি অংশগ্রহণ করতাম। এটা হচ্ছে একটা ভার্সিটির ওদের একটা বেচ, ওই বেচের সবাই মিলিতভাবে এটা একটা অনুষ্ঠান স্টুডেন্টরা করেছে, তারা তারা মিলিতভাবে। এটা কততম বেচ এটা আপনারা শেষে দেখতে পারবেন। শেষে ওরা খুব উৎসাহ নিয়ে মিছিল করছিল, খুব আনন্দ করছিল, আমার দেখতে ভালো লাগছিল। তো অততম বেসের ওরা পারফরমেন্স করছিল, নাটক করছিল, খুব চমৎকারভাবে মঞ্চে প্রেজেন্ট করছিল তাদের পারফরমেন্সগুলো। এবং সাবেক স্টুডেন্ট যারা তাদেরকে ইনভাইট করেছে, যারা রানিং, যারা এখানে পারফর্ম করবে, সবাই মিলিতভাবে এই আয়োজনটি করেছে। আর বাংলাদেশ শিল্পকলা একাডেমি তো সবসময় হচ্ছে জমজমাট থাকে, একদম মানে ভরপুর থাকে, সবসময় প্রোগ্রাম লেগেই থাকে, মেলা লেগেই থাকে। আর এখানে যদি মেলা প্রোগ্রাম না লেগে থাকে তাহলে মনে হয় মৃত্যুপুরী, মানে নিজের কাছেও খারাপ লাগে। সবসময় লোকজন আড্ডা এগুলা থেকেই থাকে, তো এটা একটা ভালো লাগার ব্যাপার। আর আমি যেহেতু বাংলাদেশ শিল্পকলা একাডেমির তালিকাভুক্ত নৃত্যশিল্পী, সাবেক স্টুডেন্ট গত বছরের লোকসঙ্গীতের, এবং আমার যেহেতু সেখানে এমনিতেও যাওয়া হয়, কখনো বা ওইখানে মঞ্চে পারফরমেন্স করার জন্য যাওয়া হয়, বা মিটিংয়ের জন্য যাওয়া হয়, বা সাংস্কৃতিক অঙ্গনে কোনো কাজের জন্য যাওয়া হয়। আর এমনিতে তো আমার আড্ডা বলতে গেলে সেখানেই গিয়ে হচ্ছে এক কাপ চা খেতে খেতে, রং চা খেতে খেতে আড্ডা দেওয়া হয়, এমনিতে যাওয়া হয়। এক ধরনের অভ্যাস হয়ে গেছে বেশ কয়েক বছর ধরে। আবার অভ্যাস যে বলতে গেলে এমন অভ্যাস না যে আমি অভ্যাস বাদ দিতে পারবো না, এমন কিছু না। একটা হয় না একদম মানে এমন অভ্যাসই যে বাদ দেওয়া যায় না, এরকম কোনো অভ্যাস না। মানে যাই অভ্যাস আবার না গেলেও হয়, যেতে হবে এমন কোনো কথা না। তো অনেক দিন আগের ভিডিও, আমার মোবাইলে অনেকগুলো ভিডিও জমা হয়েছিল, তো আমি তো আগেই বলেছি যে আস্তে আস্তে শেয়ার করবো, শেয়ার করছিও আপনাদের সাথে। ফাইনালি তাদের পারফরমেন্সটা শেষ, ওরা একে একে বের হয়ে যাচ্ছে। ওদের ড্রেস আপ, গেট আপ, ওদের পারফরমেন্স সব কিছু মিলে না খুবই চমৎকার ছিল। তো লাস্ট ফিনিশিংটা আপনারা দেখে নেন। আর সবাই খুব ভালো থাকেন, আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।